এই প্রসঙ্গে একটু বলতে চাই যে আমরা জানি যারা অভিযোগ তুলছেন তারা বারবারই প্রশাসনের কাছ থেকে দাবি করছেন, যেমন কারা ভোট দিয়েছে তাদের তালিকা, সেন্সিটিভ ইনফরমেশন বাদ দিয়ে তালিকাটা তারা চেয়েছে, কোন হলের কোন ডিপার্টমেন্টের ছাত্রীরা চেয়েছে, বুঝবার জন্য যে কোনো ডুপ্লিকেশন আছে কিনা। এই অভিযোগগুলোর ক্ষেত্রে ছাত্র যারা অভিযোগ করেছে তাদের তথ্য মতে যে তারা আসলে সহযোগিতা পায়নি প্রশাসনের। আপনি যেমনটি বললেন যে তদন্ত কমিটি করা, এটা সেটাও করা হয়নি। আপনি এখন কি মনে করেন যে আসলে প্রশাসনের কি করণীয়? কারণ এই নির্বাচনটা তো আসলে প্রশ্ন রাখা উচিত।
এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে এই অভিযোগ যেগুলো পরিষ্কারভাবে সামনে এসেছে, ফ্যাক্টস ফিগার, এইটাকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে, বিশেষত নির্বাচনী কর্তৃপক্ষকে পরিষ্কারভাবে জবাব দিতে হবে। এই অস্বচ্ছতার জন্য এবং যেই সত্যতা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হতে চলেছে তার জন্য তাদের জবাবদিহি করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক দায়, অনেক দায়িত্ব। এটা একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে সারা দেশের এগুলোর প্রভাব অন্যত্র পড়তে পারে। কি কি পদ্ধতিতে কারা এর পেছনে ছিল, এই ঘটনা কি করে ঘটলো, নিশ্চয়ই এটা পরিপূর্ণভাবে বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করার মাধ্যমে এটা শাস্তি নিশ্চিত করতে হবে যারা পেছনে আছে। আর যদি চূড়ান্ত তদন্তে প্রমাণিত হয় যে এটা বড় ধরনের গড়বড় হয়েছে, নিশ্চয়ই এটা নতুন করে নির্বাচন অনুষ্ঠান করতে হবে, এর বাইরে কোনো বিকল্প নাই।